হাই গাইস, আমি আয়ুষ। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা মাটির থালা ডিজাইন। তো এটা একটা আমার মামির সাথ ছিল আজকে, তো মা এই থালাটা ডিজাইন করে দিয়েছে। তো দেখো মা কেমন করে ডিজাইনটা করছে। তো আগে থালা বাটিগুলো সব রেড কালার দিয়ে কভার করে দিতে হবে। তো এটা রেড আর হোয়াইটের মধ্যেই ডিজাইনটা হবে। মা এটা পিকক ডিজাইনের করেছিল, শুধু থালার ডিজাইনটা পিককের উপর ছিল। তো তোমরা দেখো পিককটা কত সুন্দর হয়েছে। থালাটা হয়ে যাওয়ার পরে মা গ্লাস, প্লেট আর বাটিগুলো কালার করে নিয়েছে। এবার মা ডিজাইন করবে। তো মোটামুটি আমাদের সব কমপ্লিট। তো লাস্ট ভিডিওটা দেখো ডিজাইনটা কেমন হয়েছে। অর্ডার করতে চাইলে তোমরা ইনবক্স করতে পারো। সবাই ভালো থেকো, গুড নাইট। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
টাটা! এটা মাকে খুব রাত জেগে করতে হয়েছিল, কেন এটা এমার্জেন্সি অর্ডার ছিল।